নেতাজি মূর্তি পুনঃস্থাপনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল শিলচরে। আগামী 24 আগস্ট নেতাজি মূর্তি পুনঃস্থাপন অনুষ্ঠানে উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী 24 আগস্ট শিলচরের রাঙিরখাড়িতে নেতাজি সুভাষচন্দ্র বসুর নতুন মূর্তি পুনঃস্থাপনের লক্ষ্যে মঙ্গলবার সন্ধ্যায় সার্কিট হাউস রোডের নিকটবর্তী একটি বিবাহ ভবনে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এই সভার আয়োজন করে নেতাজি মূর্তি নবনির্মাণ এবং স্থাপন কমিটি শিলচর। নেতাজি মূর্তি পুনঃস্থাপন অনুষ্ঠানটি আগামী 24 আগস্ট দুদিন ব্যাপী অনুষ্ঠিত হবে এবং তা উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এই অনুষ্ঠান ঘিরে ব্যাপক জনসমাগম এবং উৎসাহ প্রত্যাশিত। আজকের এই সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়, কমিটির আহ্বায়ক এবং শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, নিহার রঞ্জন পাল, কমিটির সহ আহ্বায়ক উত্তম কুমার সাহা, ভারত সেবাশ্রম সংঘের স্বামী সাধনানন্দজি মহারাজ, স্বামী চিত্তস্বরূপানন্দজি মহারাজ, আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর রাজীব মোহন পান্থ সহ বিশিষ্টজনরা।
শিলচর নেতাজি মূর্তি নবনির্মাণ ও স্থাপনা কমিটির পক্ষ থেকে আগামী 24 অগস্ট আমরা একটা দিন নির্ধারণ করেছি, 24 অগস্ট 2025। মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলা হয়েছে, উনিও কনসেন্ট দিয়েছেন। তো 24 অগস্ট আমরা এই নেতাজি মূর্তি মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আনভেল করতে যাচ্ছি। তার জন্য আজকে আমরা আশীর্বাদ বিবাহ ভবনে একটা প্রিপারেটরি মিটিং করি, যে প্রিপারেটরি মিটিংয়ে শিলচর তথা কাছাড়ের বিশিষ্ট ব্যক্তিত্ব, বিভিন্ন অর্গানাইজেশনের মানুষ, সব সেক্টরের মানুষকে নিয়ে আজকে এই সভা অনুষ্ঠিত হয়। এই সভাতে আমরা একটা রূপরেখা তৈরি করি। এই সভাতে প্রায় 1500-এর উপরে মানুষ ছিলেন। যাই হোক, এই কথাগুলো আমরা উনাদের মাধ্যমে শিলচর তথা কাছাড়বাসী প্রত্যেক জনসাধারণের ঘরে পৌঁছে দিতে চাই। তার জন্য যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে অনেকেরই ভূমিকা রয়েছে, সকলকে শ্রদ্ধা করে আমরা নেতাজিকে সেটাই বলতে চাই যে একটা এই স্বাধীনতা সংগ্রামে নেতাজির একটা বিশেষ ভূমিকা ছিল। এই ভূমিকাকে মাথায় রেখে বিগত দিনে শিলচরে নেতাজি মূর্তি স্থাপনা হয়েছিল, তার একটা বড় শেপ আজকের দিনে দেওয়ার আমরা চেষ্টা করছি। তার জন্য শিলচর তথা কাছাড়বাসী জনসাধারণ, বরাকবাসী জনসাধারণ এই মহৎ কাজে যাতে 24 তারিখে ঘরে বসে না থেকে সকলে যাতে এই কাজে, এই অনুষ্ঠানে সংযুক্ত হতে পারেন, তার জন্য আজকে এই আমরা প্রিপারেটরি মিটিং এ মানুষকে আমরা অনুরোধ করি।